أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। সূরা ইখলাস, যেখানে মহান আল্লাহ তাআলা বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, বরং সকলেই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ কেউই নয়। এই সূরাটিতে মহান আল্লাহ তাআলা তার যে পরিচয় তিনি তা ব্যক্ত করেছেন। অতএব সৃষ্টিকর্তা আল্লাহ তিনি হচ্ছেন এক এবং অদ্বিতীয়, এবং আমাদের সকলকে সে এক আল্লাহর ইবাদত করতে হবে। মহান আল্লাহ তাআলা বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমারই ইবাদত করার জন্য। আর এটা কি বলা হয় তৌহিদ। যাবতীয় ইবাদত একমাত্র আল্লাহর জন্যই হবে। আর এই তৌহিদের বিপরীত হচ্ছে শিরক। ইন্না শিরকা লাযুলমুন আজিম, শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় জুলুম। এ থেকে আমাদেরকে বাঁচতে হবে। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকে আজীবন এই তৌহিদের উপর প্রতিষ্ঠিত রাখেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।